লোনের EMI miss hole ki hoy? ব্যাংক কি আপনাকে জেলে পাঠাতে পারে? নমস্কার, আজকে আমি আপনাদের সামনে এই প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি আমার এই ভিডিওর মাধ্যমে। আচ্ছা, আগে আমরা বুঝে নিই যে লোন কয় প্রকার। বন্ধুরা, লোন মূলত দুই প্রকারের হয়, সিকিউর্ড লোন আর আনসিকিউর্ড লোন। আচ্ছা, সিকিউর্ড লোন কোনগুলো? যেই লোনগুলোতে কোনো কিছু জিনিস জমা থাকে সেই হচ্ছে সিকিউর্ড লোন। যেমন হোম লোন হয়, বাইক লোন হয়, ফ্যাক্টরি লোন হয়, আর কিছু মর্টগেজ প্রপার্টিও হয়। আর আনসিকিউর্ড লোন কোনগুলো? কোনো জিনিস জমা যেখানে থাকে না। উদাহরণস্বরূপ ক্রেডিট কার্ড লোন হয়, পার্সোনাল লোন হয়, বিজনেস লোনও হয়। আচ্ছা, এরপরে আসছি ডিফল্ট মানে কি। যখন আপনি একবার, দুবার কিংবা তিনবার EMI মিস করেছেন, EMI দিতে পারছেন না, তখন হয় ডিফল্ট। এটা কোনো অপরাধ নয়, মনে রাখবেন, এটা কিন্তু কোনো অপরাধই নয়। আপনারা অনেকেই ভাবেন সিবিল খারাপ হলে হয়তো আর কখনো লোন পাবেন না। হ্যাঁ, কথাটি সত্য যে সিবিল খারাপ হলে আনসিকিউর লোনের ক্ষেত্রে লোন পাওয়াটা একটু কঠিন হয়ে পড়ে, কিন্তু এটা কোনো অপরাধ নয়। আপনার পাঁচটা লোন থাকুক কিংবা পঁচিশটা লোন থাকুক, ডিফল্ট করলে আপনি ক্রিমিনাল হন না। আচ্ছা, এখন আসি সবচেয়ে বড় সমস্যা, রিকভারি এজেন্টের সমস্যা। তারা কি করে? আপনাকে ফোন করে, আজকেই টাকা দিন না হলে জেলে পাঠাবো, এরকম হুমকি দেয়। আপনার আত্মীয় স্বজনদেরকে ফোন করে, বলে আমি নাকি হাইকোর্টের লয়ার, আমি ক্রাইম ব্রাঞ্চ থেকে বলছি, এরকম হিসাবে দাবি করে। আইন কি বলে? এটা just a psychological pressure. R B I এর নিয়ম অনুযায়ী রিকভারি এজেন্টদের সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে ফোন করতে হয়। আপনার বাড়িতে আসতে পারে না, গালাগালিও দিতে পারে না, আত্মীয় স্বজনদের ফোন করা তো নিষিদ্ধ। অনেকেই দেখেছি যে ভয় পেয়ে আত্মহত্যার মতো ভয়ঙ্কর কাজও করতে চলে যান। আপনি অপরাধী নন, আপনার আইনটা আপনি জানুন, আপনার অধিকার আছে জানার। আচ্ছা, এরপরে আসছি চেক বাউন্স হলে কি হবে। আনসিকিউর লোনের ক্ষেত্রে চেক দেওয়া হয় না, চেক বাউন্সের কেস হয় না বললেই চলে। আর সিকিওর লোনের ক্ষেত্রে যদি চেক দিয়ে থাকেন তাহলে section one thirty eight N I A অ্যাক্টের অ্যাক্টে একটা কেস হতে পারে, এক্ষেত্রে কোর্টের নোটিশ বাড়িতে আসবে। আচ্ছা, কোর্টের নোটিশ বাড়িতে আসলে আপনি কি করবেন? কোর্টের নোটিশ বাড়িতে আসলে কখনোই হালকাভাবে নেবেন না, অ্যাডভোকেটের সঙ্গে যোগাযোগ করুন, বেল নেবেন, খুব সহজেই হয়। সর্বোচ্চ শাস্তি দুই বছরের জেল হয় আর জরিমানা। আর কিছু জিনিসে সাবধান হয়ে যান যে যদি আপনার বাড়িতে নোটিশ এসে থাকে আর আপনি সেটা দুই থেকে তিনবার ইগনোর করে থাকেন, তাহলে N B W non bailable warrant আপনার নামে ইস্যু হতে পারে। তখন কিন্তু পুলিশ বাড়ি থেকে তুলে নিয়ে যেতে পারে। তাই নোটিশ দেখা মাত্রই অ্যাকশন নিন।
আচ্ছা, এরপরে আসছি সিকিওর লোনের ক্ষেত্রে ব্যাংক কী করতে পারে। আপনার বাড়ি, গাড়ি নিলাম করতে পারে, কিন্তু আইনি প্রক্রিয়া মানতে হবে তাকে। SARFAESI অ্যাক্টের অধীনে ষাট দিনের নোটিশ দিতে হবে, আপনি ডিআরটি এর অ্যাপিল করতে পারেন। আচ্ছা, আর আনসিকিওর লোনের ক্ষেত্রে ব্যাংক কী করতে পারে? শুধু সেটেলমেন্ট চাইবে, thirty percent, forty percent, fifty percent ছাড়ে সেটেলমেন্ট করে করতে হয়। বন্ধুরা, মনে রাখবেন, লোন ডিফল্ট অপরাধ নয়। টাকা থাকলে দিন, না থাকলে ভয় পাওয়ার কোনো দরকার নেই। রিকভারি এজেন্টদের ভয়ে কোনো ভুল পদক্ষেপ নেবেন না। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতেও ভুলবেন না।